উদযাপন যে কর্মসূচির মাধ্যমে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উদ্বোধন করেছেন। আপনারা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের বক্তব্য শুনেছেন। আমরা এই দীর্ঘ এক বছরে চলার পথে আমরা যে সংস্কারের কথা বলেছি, এই অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত সংস্কার দৃশ্যমান করতে পারেনি। এই অন্তর্বর্তীকালীন সরকার বিচারের কথা বলেছে, এখন পর্যন্ত কোনো বিচার কার্য ওই স্বৈরাচারের দৃশ্যমান করতে পারেনি। আমরা বারংবার বলছি যে আপনারা দ্রুত সময়ের ভিতরে নির্বাচন দেন, কারণ একটি নির্বাচিত সরকার পারবে পরিপূর্ণভাবে সংস্কার করতে, পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে, পরিপূর্ণভাবে ওই স্বৈরাচারের দোসরদের বিচার করতে। কারণ আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের জনগণের ভোটে যদি নির্বাচিত হয়, এই জনগণের ভাষা, এই জনগণের মতামত, এই জনগণের পরামর্শ নিয়ে আগামীতে একটি সুন্দর মানবিক বাংলাদেশ গড়বে। এবং সেই মানবিক বাংলাদেশ গড়ার পাশাপাশি আমরা এই গত সতেরো বছরে যারা এখনো এই অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে ঢুকে এই সরকারকে ব্যর্থ করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছে এবং এই আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করে যাচ্ছে, আপনারা আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে কোনো ষড়যন্ত্র আর বাংলাদেশের মানুষের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য আপনাদেরকে সতর্ক থাকতে হবে প্রিয় নেতা নেতৃবৃন্দ, কারণ ওই যে সতেরো বছরের স্বৈরাচাররা যা করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই ভুল কাজ কখনোই করবে না ইনশাআল্লাহ। আমি আপনাদের প্রতি দৃঢ়ভাবে বিশ্বাস এবং আস্থা রাখতে চাই, কারণ গত সতেরো বছর ধরে আপনারা যারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে নির্দেশনায় রাজপথে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে, রাজপথে নিজের রক্তকে বিলিয়ে দিয়ে যারা আপনারা রাজপথে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, আপনারা ইতিমধ্যে প্রমাণ করেছেন যে আপনারা জিয়া পরিবার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পরীক্ষিত নেতা কর্মী আপনারা। এবং আপনাদের প্রতি বিশ্বাস এবং আস্থা রেখে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামীর বাংলাদেশ গড়তে চায়। এবং আমি আরেকটি বিষয় উল্লেখ করে যেতে চাই, গত সতেরো বছরে আমরা দেখেছি, আমাদের অনেক বক্তারা বলে গেছেন, যারা দিনে বিএনপি করেছে রাতে আওয়ামী লীগ করেছেন, যারা আওয়ামী লীগের সাথে আত্মীয়তা করেছেন, যাদের সাথে আওয়ামী লীগের ছবি আছে, আবার অনেক আওয়ামী লীগ আছে, নীরব ভাই বলেছেন, অনেকেই আমাদের পিছনে এসে দাঁড়িয়ে ছবি তুলে পরে দেখানোর চেষ্টা করে, ভাই আমি তো বিএনপি করি, আছে না এরকম? এবং যারা আওয়ামী লীগের সাথে ব্যবসা করেছে রাতের অন্ধকারে, আওয়ামী লীগের সাথে আত্মীয়তা করেছে, আবার যারা সুবিধাবাদী, তাদেরকে ওই সদস্য নবায়ন করতে পারবে না। যদি কেউ এরকম সদস্য নবায়ন করে, এইখানে আদায়কারীর স্বাক্ষর রয়েছে, সে আদায়কারী সকল দায় দায়িত্ব নিবে এবং তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। তার নিজেরও বিএনপি করার কোনো যোগ্যতা থাকবে না। তাই আসুন, আমরা যখন সদস্য নবায়ন করব, যেই চিরকুটটি, যেই অংশটি আপনাদেরকে দেওয়া হবে, বাকি যে দুটি অংশ থাকবে, বইটি পরিপূর্ণভাবে সদস্য নবায়ন করার পরে আমার কাছে কিংবা আমার মেম্বার সেক্রেটারি কিংবা আমাদের টিম প্রধান, তার মাধ্যমে আমার কাছে সরাসরি পৌঁছে দিবেন। এবং বইগুলো থানা বিএনপি আজকে কার্যক্রম শুরু করেছে।